আলাইকুম। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারতেছেন। এখানে কিন্তু পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তনে একটি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন আবেদন করার সময় হচ্ছে দশই নভেম্বর দশই নভেম্বর হতে তিরিশে নভেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। এইমাত্র নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ পেয়েছে, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এইমাত্র নিয়োগ বিজ্ঞপ্তি কতটি পদ রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। হবে। প্রথম পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কম কম্পিউটার অপারেটর, গ্রেড নাম্বার তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে সাতজন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার বিষয়ক প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড পার্সন সহ ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ থাকতে হবে। এখানে বলতে বলছে এখানে বলছে যে আপনার অনার্স বা ডিগ্রিতে পাশ করলেই আবেদন করতে পারবেন এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে প্রতি মিনিটে পঁচিশ এবং তিরিশে, বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশের গতি সীমা থাকতে হবে। দ্বিতীয় দ্বিতীয় পদটি হচ্ছে অফিস সহায়ক কম কম্পিউটার মুদ্রাক্ষর, গ্রেড নাম্বার ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, দুইটি পদ। শিক্ষাগত যোগ্য শিক্ষাগত যোগ্যতা হতে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান উত্তীর্ণ, কম্পিউটার বিষয়ক প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড পার্সন সহ ইমেল ও ফ্যাক্স পরিচালন দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজি বিশ থাকতে হবে। এখানে এখানে কিন্তু আপনারা উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা উচ্চ মাধ্যমিক আছে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষার শিক্ষার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। তিন নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, গ্রেড নাম্বার বিশ, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা হচ্ছে আটটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এইচএসসি, যা এইচএসসি পাশ করলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই ছিল আজকের এই তিনটি পদের কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু এই তিনটি পদে আপনারা আবেদন করতে।